আজ খুব সুন্দর একটা সুস্বাদু ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। দুপুরে গরম ভাতের সঙ্গে যদি এই ভর্তাটা থাকে, এক প্লেটের জায়গায় তোমরা দু প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবে। তো আমি এখানে নিয়েছি একটা কাজল গৌরী মাছ, মাথার অংশটা কেটে দিয়েছি, অন্য কোনো দিন রেসিপিতে কাজে লাগিয়ে দেব। আর এই মাছের উপরে কাঁটাযুক্ত একটা অংশ থাকে, সেই কাঁটাটা আমি কেটে ফেলে দিয়েছি। ওই কাঁটা কীভাবে কাটতে হয় অলরেডি একটা ভিডিও আমার আপলোড করা আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর নিয়েছি একটা আলু, এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, ঝালের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। খুব ভালো করে আলু আর মাছটা মেখে নিচ্ছি। আমার পেজে আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভর্তা কিন্তু আপলোড করা আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এই পর্যায়ে আমি মাছ আর আলুটা ভেজে নিচ্ছি। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি। মাছটা আর আলুটা এপিট ওপিট ভালো করে ভেজে তুলে নেব। তুলে নিয়ে ঠান্ডা হতে দেব। ততক্ষণে আমি কয়েক রসুন আর একটা বড় পেঁয়াজ ভেজে নেব। আর হ্যাঁ, তোমরা যদি আমার ইউটিউব থেকে দেখে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর বেল বাটনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। তারপরে আমি মাছটা কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখানে দিয়েছি স্বাদ মতো নুন। আর আমি অফ ক্যামেরায় কয়েকটা শুকনো ঝাল ভেজে রেখেছিলাম, সেটাই নুনের সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। তারপর একে একে আলুগুলো মেখে নেব, রসুন আর পেঁয়াজ, তারপর মাছটা ভালো করে সবগুলো একসঙ্গে মেখে নেব। তোমরা এরকম ভর্তা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি কিন্তু ভীষণ পছন্দ করি ভর্তা খেতে। আর তোমরা আমার কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখো প্লিজ একটু কমেন্টে জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। ভর্তাটা প্রায় আমাদের রেডি। এই পর্যায়ে একটু বেশি করে সরিষার তেল দিয়ে আরও একটু ভালো করে মেখে নেব। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের জানার জন্য একটু বেশি করে শেয়ার করে দিও। আমাদের ভর্তাটা রেডি। এবার গরম গরম ভাতের সঙ্গে ভর্তাটা খাওয়ার অপেক্ষা। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।